billionaire Selena গোমেজের প্রতিষ্ঠানে বেতন সংকট, ফোর্বসের এমন প্রতিবেদন ঘিরে শুরু হয়েছে বিতর্ক। ১.৩ বিলিয়ন ডলারের সম্পদের মালিক বিশ্বখ্যাত সঙ্গীতশিল্পী selena gomez, কিন্তু তার প্রতিষ্ঠানে কর্মীদের বেতন বকেয়া। ফোর্বসের প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, মানসিক স্বাস্থ্য নিয়ে গঠিত সেলেনার প্রতিষ্ঠান wondermind পড়েছে চরম আর্থিক সংকটে। ফলে কর্মীরা মাসের পর মাস বেতন পাচ্ছেন না, এমনকি ফ্রিল্যান্সার ও ভেন্ডরদের পাওনাও ঝুলে আছে। ২০২১ সালে সেলেনা ও তার মা mandy teefey মিলে প্রতিষ্ঠানটি চালু করেন মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা তৈরি ও সহায়তার উদ্দেশ্যে। কিন্তু মাত্র কয়েক বছরের মাথায় ওয়ান্ডারমাইন্ডের স্বাস্থ্যসেবা সুবিধা কমিয়ে আনা হয়েছে এবং ব্যাংক ঋণ নিয়ে সাময়িকভাবে কর্মীদের বেতন পরিশোধ করা হয়েছে। ফোর্বস দাবি করেছে, সেলেনা নাকি কর্মীদের আশ্বস্ত হতে বলেছেন, বেতন পরিশোধে নিজের বাড়ি বন্ধক রেখে ঋণ নিয়েছেন। যদিও এই দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন এক কর্মী। প্রতিষ্ঠানটির মুখপাত্র ফোর্বসকে দেয়া বিবৃতিতে জানিয়েছেন, অন্যান্য স্টার্টআপের মতো আমরাও নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছি, তবে ভবিষ্যতে সেগুলো কাটিয়ে সামনে এগিয়ে যাব। এদিকে এমন এক ধনী তারকার প্রতিষ্ঠানে এ ধরনের সংকট সৃষ্টি হওয়ায় সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় বইছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, যেখানে সেলেনার ব্যক্তিগত সম্পদের পরিমাণ বিলিয়ন ডলারের বেশি, সেখানে কর্মীদের বেতন না দেওয়া কেমন মানবিকতা। মানসিক স্বাস্থ্য বিষয়ক উদ্যোগ প্রশংসনীয় হলেও সঠিক ব্যবস্থাপনা ছাড়া প্রতিষ্ঠান টেকসই হয় না, এমন বার্তাই যেন দিয়ে যাচ্ছে ওয়ান্ডারমাইন্ডের এই সংকট।